BCB নির্বাচনে তামিম ইকবালকে নয়, আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতি পদে দেখতে চান মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন পরিচালনা পর্ষদ নির্বাচনের উত্তাপ ছড়াতে শুরু করেছেন সভাপতি পদে লড়বেন দুই সাবেক অধিনায়ক tamim iqbal এবং aminul islam bulbul। সার্বিক পরিস্থিতি বিবেচনায় দুজনকেই ধরা হচ্ছে হেভিওয়েট প্রার্থী হিসেবে। দুজনের মধ্যে কে জিতবেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। নির্বাচনের 2 সপ্তাহ আগেই এবার নিজের পছন্দের প্রার্থীর নাম জানালেন মোহাম্মদ আশরাফুল। মাঠের ক্রিকেটে tamim iqbal এবং aminul islam bulbul দুজনেই সতীর্থ ছিলেন মোহাম্মদ আশরাফুলের। আমিনুলকে খুব বেশি সময় না পেলেও তামিমের সঙ্গে অনেক দিন ধরে খেলেছেন আশরাফুল। তবে বিসিবি নির্বাচনে নিজের সিনিয়র বুলবুলের উপর ভরসা রাখছেন মোহাম্মদ আশরাফুল। নিজের এমন মতামতের ব্যাখ্যাও দিয়েছেন তিনি। আশরাফুলের মতে তামিমের অভিজ্ঞতাটা কেবল এই মাঠ কেন্দ্রিক, অন্যদিকে বুলবুল খেলোয়াড়ি জীবনের পর থেকে দীর্ঘদিন ধরে প্রশাসনিক ও কোচিং সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত। আইসিসির মতো বড় প্রতিষ্ঠানেও কাজ করার অভিজ্ঞতাও আছে তার। এ কারণেই তামিমের চেয়ে বুলবুলকে বেশি যোগ্য মনে করেন মোহাম্মদ আশরাফুল। সোমবার 22 সেপ্টেম্বর গণমাধ্যমের মুখোমুখি হয়ে একথা বলেন সাবেক এই ক্যাপ্টেন মোহাম্মদ আশরাফুল।